আরমান খান নামে এক দরদি আবারও কমেন্টে প্রশ্ন করেছে। প্রশ্নটা অত্যন্ত গভীর, আপনাদের সকলের উপকারে আসবে, যে কারণে আমি উত্তর দেওয়ার জন্য এপিসোডটি হাতে নিলাম। প্রশ্নটি করেছে যেটা, সেটা হলো যে বিভিন্ন শাস্ত্র বলছে নিজেকে জানো, বিভিন্ন মহাপুরুষ ঋষিগণও বলল নিজেকে জানো। তোর প্রশ্নটা এখানেই যে আমি বলে তো কেউ নেই, তাহলে কে কাকে জানবে? এই যে আমি বলে কেউ নেই, এটা বাবাজান আমার অনেক এপিসোড শুনে সেখান থেকে কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছে, তাই বলছে আমি বলে কেউ নেই। এই আমি বলে কেউ নেই কে বলতে পারে? যে ওই মিথ্যাকে দেখে নিতে পেরেছে সেই বলতে পারে, কিন্তু যে এখনও দেখতে পারেনি সে কি করে বলবে যে আমি বলে কিছু নেই? এই জগতের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সকলেই তো আমি দাবি করে, সকলে বলে আমি খাই, আমি যাই, আমি করি, সকল কিছু। যে আমি করব না তো কে করবে? আমি পেরেছি, আমি জ্ঞান অর্জন করছি, আমি শিক্ষা লাভ করছি, আমি ডাক্তার হয়েছি, তো সব কিছুতেই আমির ওপরে নির্ভর করে আছে। আসল বিষয়টি হচ্ছে এই যে আমি দাঁড়িয়ে আছে এটা তো সত্য, কিন্তু এই আমি যে ফেক, এই আমি যে মিথ্যা, এটা কে জানতে পেরেছে? যে জানতে পেরেছে সে তো রবের সন্ধান পেয়েছে, সেই তো রবের সন্ধান পেয়েছে। এই মিথ্যা আমি জানে না যে আমি মিথ্যা, তাই এই মিথ্যা আমিকেই পরিচয় করাতে হয় যে তুমি কতখানি সত্য সেটা তুমি দেখে নাও। এর জন্য অবশ্য মুর্শিদ বা গুরুর দরকার আছে। একটা সহজ উদাহরণ দিয়ে আমি বোঝাই, তাহলে খুব ক্লিয়ার হয়ে যাবে। আমরা গ্যাসের লাইটার দেখেছি না, ফায়ারিংয়ের মধ্যে দিয়ে আগুন দাঁড়ায়। তা আমাদের চিন্তা হচ্ছে ফায়ার। যখন আমরা জেগে উঠি চিন্তা শুরু হয়, ওই ফায়ারিংয়ে আমি দাঁড়িয়ে যাই, অর্থাৎ ফায়ারিংয়ের মধ্যে দিয়ে যেন আগুন দাঁড়িয়ে গেল। এই আগুনের এখন ভয় আছে, আমি তো লিভে যাব, যেটা মানুষের মধ্যে এ ভয় ওঠে, আমার তো একদিন মৃত্যু হবে। ওই আগুনের মধ্যে ওই ভয় উঠছে, আমি লিভে যাব। কারণ এই ফায়ারের মধ্যে যে আগুন দাঁড়িয়েছে, এই আগুন ভাবছে আমি তো আগুন, আমি তো একদিন লিভে যাবই, আমি তো মরে যাবই। ঠিক মানুষ এই মিথ্যা ফেক আমির মধ্যে যেটা আমি জাগ্রত হয়েছে, ওটা একটা ফায়ার। তেমনি আমাদের মধ্যে এক মিথ্যা আমি যে ফায়ারিং ওই আগুনের মতো দাঁড়িয়ে আছে, যার অন্তরে সদাই ভয় যে মরণ তো আমার অনিবার্য, মরণ তো আমার হবেই, এ ভয়ে আপাতত আছে। তাহলে এ ভয় উঠেছে, এই ভয় তাকে কত ধরনের ভয় ধরাচ্ছে এবার দেখে নিন। তাহলে মরে যখন আমি যাব, তাহলে মরে গেলে কি আমি শেষ হয়ে গেলাম? তাহলে মরে যাওয়ার পরে আমার কি কোনো জীবন নাই? আর কি আমি জীবন পাবো না? আমি কি একেবারে বিলুপ্ত হয়ে যাব, একেবারে শূন্য, আমার কোনো অস্তিত্ব থাকবে না? এরই উত্তর খুঁজতেই ওই ভয় থেকেই যে মৃত্যু তো আমার অনিবার্য, মরণ তো আবার হবেই, তা মরণে কি আমি শেষ হয়ে যাব? এবার আবারও ভয় হচ্ছে যে তাহলে মরণের পর কি আমি আবার বেঁচে উঠব না? আমাকে পুনরুত্থিত করা হবে না? তখন কোনো কোনো শাস্ত্র কেউ কেউ এসে বলল পুনরুত্থিত তুমি হবে। তাহলে সেখানে কি আছে? বলল জান্নাত আছে, জাহান্নাম আছে। সব ভয় থেকে উঠছে। তাহলে মৃত্যুর পর আমার জান্নাত বা জাহান্নাম, তাহলে জান্নাত আমি যদি ভালো কর্ম করি তাহলে জান্নাতে যাব, যদি খারাপ কর্ম হয় তাহলে জাহান্নামে যাব। ওই যে জাহান্নামের ভয়, ওই ভয় থেকেই আবার তার এবাদত শুরু। কারণ এবার আমায় কি করতে হবে বলুন? এবার তার এবাদত শুরু, তার নামাজ, রোজা, হজ, জাকাত, কালমা যা আছে সমস্ত কিছুই তার শুরু ভয় থেকেই। ওই ফেক আমি মৃত্যুর ভয় করেছিল, মৃত্যু আমার অনিবার্য, ওই মৃত্যুর ভয় থেকেই পরিত্রাণ পাওয়ার জন্য যে আবার যে আমি জীবন পাবো, সেই জীবনটা আমি জান্নাতে নিয়ে যেতে চাই, আবার আমি জীবন, ব্যক্তিগত জীবন পাবো। এই যে ফেক আমি বা মিথ্যা আমি, যে মরে যাওয়ার ভয় আছে, যে অবশ্যই মরে যাবে, এই যে আগুন যে দাঁড়িয়েছে শিখারূপে, এইটা আপনার প্রকৃত পরিচয় নয়। এটা একটা ফায়ারিংয়ের মধ্যে দিয়ে দাঁড়িয়েছে, জ্বলছে। আপনার প্রকৃত পরিচয় আপনি কিন্তু ওই লাইটারের ভেতরে গ্যাস। এটা একটা উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে, গ্যাসও হয়তো একদিন শেষ হয়ে যায়, কিন্তু অনন্ত গ্যাস ভাণ্ডার ধরুন, যা কোনোদিন শেষ হওয়ার নয়। বোঝানোর সাপেক্ষে আমি হয়তো এটা এনেছি, কারণ ওই গ্যাস না থাকলে আগুন দাঁড়াবে না। গ্যাসে আগুনের আধার, আগুন লিভে যেতে পারে দমকা বাতাসের কারণে বা লাইটারের কোনো ছিদ্র বন্ধ হওয়ার কারণে, বিভিন্ন কারণে আগুন শেষ হয়ে যেতে পারে, কিন্তু গ্যাস শেষ হওয়ার নয়। প্রকৃত পরিচয় আপনি ওই গ্যাস, কিন্তু যে জ্বলছে ভয়টা এর মধ্যে উঠেছে, কারণ এ তো লিখবে।
ফায়ারিংয়ের মধ্যে জ্বলে উঠল না? আপনি যতক্ষণ গভীর ঘুমেছিলেন আপনার ভিতরে এই আতঙ্ক ছিল না, কোনো আমি ছিল না, আমি দাবি ছিল না, কোনো মরণের ভয় ছিল না, কোনো বিচার হাসর দিবস কোনো কিছু আপনার মধ্যে ছিল না। কিন্তু যেই আপনি জেগে উঠলেন, আপনার চিন্তা ফায়ারিংয়ের মধ্যে দিয়ে একটা আমি দাঁড়িয়ে গেল। এই আগুন আমি, ওই যে ফায়ারিংয়ের মধ্যে লাইটের যেমন আগুন, এও চিন্তার মধ্যে ফায়ারিংয়ের মধ্যে দিয়ে আমি দাঁড়িয়েছে। এই আমির ভয় উঠে, এই আমির পাওয়ার লোভ জাগে। এই আমিকে বলা হলো যে তুমি তো আগে জানো তুমি কোথায় থেকে আসছো, প্রকৃতপক্ষে তুমি আছো কিনা। এই আমিকে বলা হলো, এই আগুন যে ভয়ে আছে একেই বলা হলো ভয় শূন্য করার জন্য। তা ধর্ম এসেছিল আপনার ভেতর থেকে ভয় কাটানোর জন্য। যখন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বলল, তুমি প্রথমে মৃত ছিলে, আমি তোমাকে জীবন দান করেছি, আমি তোমাকে আবার মারব, আমি তোমাকে আবার জীবন দান করব, অবশেষে তোমাকে পুনরুত্থিত করাবো, আমার কাছে ফেরাবো। এই বিষয়টি যখন আছে, অর্থাৎ আমার ফায়ারিং লাইটে এখন আগুন নাই, মানে মৃত ও নাই, অস্তিত্ব নাই, ফায়ার মেরে দেওয়া হলো, আগুন জ্বলে উঠল, এই আগুন আবার লিভে গেল, আবার ফায়ারিং মারলে আবার জেগে উঠবে। কে? এই আগুন তো আমি নই, কারণ মাটি থেকে তৈরি করা হয়েছে, মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে, মাটিতেই মিশে যাবে। যে 5 এলিমেন্ট দিয়ে সৃষ্টি করা হয়েছে, মাটি মাটির জায়গায় যাবে, পানি পানির জায়গায় যাবে, আগুন আগুনের জায়গায় যাবে, বাতাস বাতাসের জায়গায় যাবে। আমি কি এই বডিটা? আমার প্রকৃত পরিচয়ই তো আমি ওই গ্যাস। এই যে আদমকে যখন সৃষ্টি করা হয়েছিল, তা আল্লাহ বলল, যখন আমি রূহ ফুৎকার করব তখন তোমরা সেজদায় লুটিয়ে পড়বে। তাহলে যে মাটির আদমকে তৈরি করা হয়েছিল, তার আগুন পানি বাতাস মাটি দিয়ে বা মাটির নির্যাস দিয়ে যে তৈরি করা হয়েছিল, আপনারা কাহিনীটা জানেন। এতক্ষণ কিন্তু সেজদা করতে বলেনি, বলল যেই মাত্র আমি রূহ ফুৎকার করব তোমরা তখন সেজদায় লুটে পড়বে। তাহলে কাকে সেজদার জন্য বলল? ওই রূহ ফুৎকার, অর্থাৎ যে আসছে, এই যে গ্যাস আসছে, গ্যাস যে আগুন রূপে যখন জ্বলছে, যখন গ্যাস অফ করে দেওয়া হচ্ছে আর আগুন নাই, আপনি যখন ঘুমিয়ে থাকছেন অফ করা হয়েছে, ওই বডিটা দেখুন না, তার 1 ইঞ্চি বিছানার এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে কিনা ঘুমন্ত অবস্থায়, তার কোনো সেন্স আছে কিনা। তা আপনার যেটা প্রশ্ন যে আমি তো মিথ্যা, তাহলে কে কাকে জানবে? এই মিথ্যাকেই জানানো, তুমি যে মিথ্যা এটা স্পষ্ট করে দেখে নাও।
এই যে জগৎ মিথ্যা, একটা সাধক, পূর্ণাঙ্গ সাধকেরা দেখে নিয়েছে এই জগৎ মিথ্যা, কিন্তু কোটি কোটি মানুষ আছে, সাধারণ মানুষ, তাদের কাছে কি জগৎ মিথ্যা? তাদের কাছে তো জগৎ মিথ্যা নয়, তাদের কাছে তো জগৎ সত্য। কিন্তু সাধক বলে, কোথায় জগৎ? আমি জাগলে জগৎ জাগে, আমি দাঁড়ালে তবে জগৎ কাছে আসে। এ জগৎ তো আমার ছায়া, আমি না থাকলে জগৎ থাকে না, আমি গভীর ঘুমে গেলে জগৎ থাকে না, আমি যখন জাগি তখনই তো জগতে জাগে। এটা সাধকেরা দেখে নিয়েছে। তাহলে সাধকদের কাছে এ জগৎ মিথ্যা, এ কারণেই জগৎ সাধকদেরকে আকর্ষণ করতে পারে না, সাধকদেরকে মোহগ্রস্ত করতে পারে না এ দুনিয়া। কারণ সাধকরা দেখে নিতে পেরেছে জগৎ মিথ্যা, কিন্তু এই জগতের সাধারণ মানুষ কেউ এই জগৎকে মিথ্যা রূপে দেখে নিতে পারেনি। তাই এই মিথ্যা আমি যে দাঁড়িয়ে আছে, যার কাছে বর্তমানে এবং জ্ঞান বুদ্ধি বিবেক এগুলো আছে, এর দ্বারাতেই বিবেচনা করতে বলা হচ্ছে যে তুমি এগুলার মধ্যে দিয়ে বিচার বিবেচনা করে দেখো তুমি মিথ্যা, তোমার অস্তিত্ব কোথায়? আর তুমি যে জগতের জন্য চাওয়া পাওয়ার যে নেশাগ্রস্ত হয়ে আছে, এই জগৎটাকেও তুমি দেখে নাও। তোমার ফায়ারিংয়ের যে আগুনে জ্বলেছে, অর্থাৎ তোমার জাগরণের মধ্যে যে আমি উঠলো, এই আমি দাঁড়ালো বলেই তো জগৎ দাঁড়ালো। এই আমি যখন ছিল না তখন তো জগৎ ছিল না। তো বাবাজান, এপিসোডের মধ্যে এত ক্লিয়ার করা বা এপিসোড এত বড় করা সম্ভব নয়, হয়তো বোঝাতে গেলে আরও হয়তো দু চারটে উদাহরণ আসতে পারে এখানে। তা আপনার যেটা বক্তব্য যে কে কাকে জানবে, আমিই তো মিথ্যা। হে, এই মিথ্যা যে ভয়ে আছে, যে আতঙ্কে আছে, যে ডিপ্রেশনে আছে, এই ভীতুকেই সাহসী বানার জন্য এই ভীতুকেই বলা হলো এত ভয় কিসের? আগে তো তুমি জানো তুমি কে, সত্যিই কি তোমার মরণ আছে? তুমি কে আগে তো জানো, কারণ আপনারা সকলে জানেন রূহ তো কখনো মৃত্যুবরণ করে না। আর আপনার মধ্যে তো আল্লাহ রূহ ফুৎকার করেছে, আপনি তো রূহ। তাহলে তারপরেও ভয় আসছে, তাহলে মৃত্যুর পর ওই রূহকে আবার জাগরিত করবে, ওই রূহের হিসাব নিকাশ হবে, সে আবার জাহান্নামে যাবে। তার রূহ তো মৃত্যুই নাই, তাকে তো পোড়ানো যায় না, তা জাহান্নামেই বা তাকে পোড়ানো যাবে কি করে? এটা গুরুর সংস্পর্শের থেকেই বুঝতে হবে। তার সংস্পর্শে না থাকলে পরে সমস্ত কিছু ক্লিয়ার আপনার কাছে হবে না। তাই ভীতু আমিকেই জানানোর কথা বলা হলো যে তুমি তোমাকে জানো, তোমার মধ্যে এত আতঙ্ক কেন, এত ভয় কেন? কারণ ভয় অনেক জায়গায় থাকতে পারে। এই সাধকেরা প্রশ্ন করে, সাধকদের কাছেও ভয় আসে কখনো, তা ভয়কে প্রশ্ন করে যে ভয় তোমার আগমনের হেতু কি? তুমি যে আমার সামনে আসলে তা সত্যিই ভয়ের কোনো তথ্য আছে?
যদি সে তথ্য থাকে যে আমি যে জঙ্গলটা দিয়ে যাচ্ছি এই জঙ্গলে বাঘ আছে, যে কোনো মুহূর্তে আমি আক্রান্ত হতে পারি, তাহলে অবশ্যই আমি সাবধানতা অবলম্বন করে সেখান থেকে দ্রুত পলায়ন করার চেষ্টা করব। আর আমাকে কেউ ভূতের ভয় দেখালো, সেই ভয়ে কেন আমি ভীতু হই? আগে তো জানতে হয় আমার মরণ আছে কিনা, আমি মরছি কিনা, তারপর তো আমি জাগবো কিনা সেটা পরের প্রশ্ন। আগে তো জানতে হয় আমার মরণ হচ্ছে কিনা। তা এত ভয় কেন? এই ভীতুকেই জানতে বলা হলো তুমি জানো, তাহলে তোমার জীবন থেকেই ভয়টা অন্তত চলে যাবে, তুমি সাহসী হয়ে উঠবে। আর সাহসী হয়ে উঠলে তুমি আনন্দময় হয়ে উঠবে, আনন্দ মুখরিত হয়ে উঠবে, তুমি নতুনভাবে জীবন পাবে। কারণ ভীতু মানুষ কখনোই শান্তি থাকতে পারে না, ডিপ্রেশনযুক্ত মানুষ কখনোই শান্তিতে থাকতে পারে না, এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তাই জগৎ কি, আমি কি, আমার পরম সত্তা কি, এগুলি সবকেই খুব ভালো করে জানতে হয়। জানার জন্যই গুরু আছে, মুর্শিদ আছে। অবশ্যই কারো না কারো শরণাপন্ন হন এবং সত্যকে জানার চেষ্টা করুন। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।